প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী manmohan সিং, বয়স হয়েছিল বিরানব্বই বছর। বৃহস্পতিবার দিল্লির এইমসে তাকে ভর্তি করা হয়েছিল প্রবল শ্বাসকষ্ট নিয়ে। প্রথমে এমার্জেন্সি বিভাগে নিয়ে যাওয়া হয়েছিল বর্ষিয়ান এই রাজনীতিককে, পরে তাকে আইসিইউতে ভর্তি করা হয়, কিন্তু শেষ রক্ষা হলো না। রাত দশটা নাগাদ খবর আসে প্রয়াত manmohan সিং। তার মৃত্যুতে শোকের ছায়া নেমেছে গোটা দেশে।
যে মানুষটার হাত ধরে আর্থিক উদারীকরণের পথে যাত্রা শুরু করেছিল ভারতবর্ষ, তার প্রতি ইতিহাস উদার হবে না। ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার রাতে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং অর্থনৈতিক উদারীকরণের অন্যতম স্থপতি manmohan সিং প্রয়াত হয়েছেন। তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। অর্থনীতির অধ্যাপক, স্বল্প বক্তা, রাজনীতির সঙ্গে তার তেমন সম্পর্কই ছিল না। সেই তিনি পরে দশ বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছেন। তার হাত ধরেই উদার অর্থনীতির দরজা খোলে ভারতে। বিরানব্বই বছর বয়সে না ফেরার দেশে চলে গেলেন প্রাক্তন প্রধানমন্ত্রী manmohan সিং। জন্ম উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর পশ্চিম পাঞ্জাবের গেহতে, যা বর্তমানে পাকিস্তানের অন্তর্গত। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় তার পরিবার ভারতে চলে আসে। পড়াশুনোয় বরাবরই মেধাবী। অক্সফোর্ড থেকে অর্থনীতিতে ডক্টরেট করেন। উনিশশো ছেষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত রাষ্ট্রপুঞ্জে কাজ করেন। একসময় পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক ছিলেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত দিল্লি স্কুল অফ ইকোনমিক্সে আন্তর্জাতিক বাণিজ্যের অধ্যাপক হিসেবে তাঁর সুনাম ছড়িয়ে পড়ে। অর্থনীতিতে তাঁর দক্ষতা নজর কাড়ে তৎকালীন মিনিস্ট্রি অফ ফরেন ট্রেডের মন্ত্রী ললিত নারায়ণ মিশ্রের। manmohan সিংকে তিনি উপদেষ্টা হিসেবে নিয়োগ করেন। তারপরে কেন্দ্রের অলিন্দে ছড়িয়ে পড়ে manmohan সিংয়ের নাম। অধ্যাপক থেকে রাজনীতিক হয়ে ওঠা manmohan সিংয়ের ব্যক্তিগত সততা ও নিষ্ঠা ছিল প্রশ্নাতীত। উনিশশো একানব্বই সালে জুনে তৎকালীন প্রধানমন্ত্রী পি ভি নরসিংহ রাও তাকে মন্ত্রিসভায় নিয়ে আসেন, একদম অর্থমন্ত্রকের দায়িত্বে। উনিশশো একানব্বই সালে জুলাই মাসে অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে manmohan সিং ভারতের ইতিহাসে সবচেয়ে গুরুতর আর্থিক সংকটের মুখোমুখি হয়েছিলেন। বৈদেশিক মুদ্রায় রিজার্ভ তখন প্রায় শূন্য, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণহীন এবং দেশ কার্যত সে সময় ঋণ খেলাপি হওয়ার পথে। তার প্রথম বাজেট বক্তৃতায় তিনি ডক্টর হুগোর উদ্ধৃতি দিয়ে ভারতের অর্থনৈতিক উদারীকরণের পথে যাত্রা শুরু করেছিলেন। মনমোহন বলেছিলেন, ভারত এখন জেগে উঠেছে, আমরা সফল হব, আমরা জিতব।
দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত পরপর দুটি মেয়াদে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং। একশো দিনের কাজ তথা রোজগার গ্যারান্টি, শিক্ষার অধিকার আইন, আধার কার্ডের প্রচলন এবং সরাসরি অর্থ স্থানান্তর প্রকল্পের মতো গুরুত্বপূর্ণ সামাজিক কল্যাণ কর্মসূচি তাঁর মেয়াদেই শুরু হয়। মনমোহন আর্থিক নীতি দেশে লাইসেন্স রাজের অবসান ঘটায়, অর্থনীতিকে বিদেশি বিনিয়োগের জন্য উন্মুক্ত করে, বিশ্বায়ন, বেসরকারীকরণ ও উদারীকরণের যুগে সূচনা করেন তিনি। তাঁর এই পদক্ষেপ ভারতকে এক নতুন পথে পরিচালিত করে। ভারতের চোদ্দতম প্রধানমন্ত্রী হিসেবে তিনি দেশের অর্থনৈতিক সংস্কারের অন্যতম পথিকৃৎ হিসেবে পরিচিত। তার নেতৃত্বে ভারত আন্তর্জাতিক অর্থনীতিতে একটি দৃঢ় অবস্থান অর্জন করেছিল এবং দেশের অর্থনৈতিক খাতে যুগান্তকারী সংস্কার বাস্তবায়ন হয়েছিল। তার প্রধানমন্ত্রিত্বের সময় ভারতের অর্থনীতিতে যে পরিবর্তনগুলো এসেছিল সেগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল তথ্য প্রযুক্তি খাতে দ্রুত বৃদ্ধি, বৈদেশিক বিনিয়োগের উল্লেখযোগ্য বৃদ্ধি এবং বৈশ্বিক বাজারে ভারতের অংশগ্রহণ। ডক্টর সিং এর নেতৃত্বে চালু হওয়া নীতিগুলি দেশের অর্থনৈতিক উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী পদ থেকে অবসর নেওয়ার পরে মনমোহন সিং আর জনজীবনে তেমন সক্রিয় ছিলেন না। তবে জাতীয় ইস্যুতে তিনি মাঝে মাঝে তার মতামত প্রকাশ করছেন। তার অর্থনৈতিক দর্শন আজও দেশের নীতি নির্ধারকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা। বিশেষজ্ঞদের মতে তাঁর সময়কালে অর্জিত অর্থনৈতিক স্থিতিশীলতা ও উন্নয়নের প্রভাব আজকের রাজনীতিতেও প্রাসঙ্গিক। ভারতের রাজনৈতিক ইতিহাসে ডক্টর মনমোহন সিং একজন বিশেষ স্থান অধিকার করে আছেন। শিক্ষা, স্বাস্থ্য এবং অর্থনৈতিক খাতে তার অবদান অনস্বীকার্য। তার প্রয়াণে গোটা দেশ এক বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছে এবং সর্বত্র শোকের ছায়া নেমে এসেছে। তার নেতৃত্ব ও কৃতিত্ব জাতি চিরকাল স্মরণে রাখবে। মনমোহন সিং এর হার্টের সমস্যা দীর্ঘদিনের। নরসিংহ রাও জামানায় কেন্দ্রের অর্থমন্ত্রী থাকার সময় প্রথম হৃৎপিণ্ডে অস্ত্রোপচার হয়েছিল মনমোহনের। তারপর দু হাজার তিন সালে অ্যাঞ্জিওপ্লাস্টি করাতে হয় তাকে। তার পরের বছরে প্রথম ইউপিএ সরকারে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন মনমোহন। দু হাজার নয় সালে লোকসভা ভোটের আগে ফের অসুস্থ হন মনমোহন। সেই সময় এইমস হাসপাতালে দীর্ঘ চোদ্দ ঘন্টা ধরে অস্ত্রোপচার হয়েছিল তাঁর। বছর দুয়েক আগে রাষ্ট্রপতি নির্বাচন উপলক্ষে সংসদ ভবনে নিজের ভোট দিতে এসেছিলেন মনমোহন। সে সময় হুইল চেয়ারে করে তাঁকে ঠেলে নিয়ে এসেছিলেন চারজন নিরাপত্তারক্ষী। দেখা যায় গোপন ব্যালটে নিজের ভোট দেওয়ার পর বাক্সের সামনে হুইল চেয়ার থেকে তাঁকে ধরে ধরে দাঁড় করাচ্ছেন নিরাপত্তারক্ষীরা। তারপর ওই বাক্সে ব্যালট পেপার ফেলেন প্রাক্তন প্রধানমন্ত্রী।
গত বছর লোকসভার পর রাজ্যসভাতেও পাশ হয়ে যায় দিল্লি অর্ডিন্যান্স বিল। এই বিলের বিরোধিতায় বিরোধী জোট ইন্ডিয়া হেরে যায় রাজ্যসভাতেও। তবু বিরোধীদের মধ্যে প্রাক্তন প্রধানমন্ত্রী manmohan singh সবার মন জয় করে নেন। ইন্টারনেট ভরে যায় শুভকামনা ও প্রশংসায়। প্রবল রাজনৈতিক সমালোচনার মধ্যে পড়েও manmohan সিংয়ের এ ব্যাপারে অত্যন্ত জোরালো আত্মবিশ্বাস ছিল। দ্বিতীয় ইউপিএ জামানায় উপর্যুপরি দুর্নীতির অভিযোগের প্রেক্ষাপটে বিরোধীরা যখন তাকে দুর্বল প্রধানমন্ত্রী বলে লাগাতার সমালোচনা করেছেন, তাকে মৌনমোহন বলে কটাক্ষ করেছে বিজেপি। মনমোহন তখন বলেছিলেন, আমি আন্তরিকভাবে বিশ্বাস করি যে সমকালীন গণমাধ্যমের তুলনায় ইতিহাস আমার প্রতি সদয় থাকবে। তার প্রধানমন্ত্রী হওয়াকেও অনেকে অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার বলে বর্ণনা করেন। দু হাজার চার সালে কেন্দ্রে ইউপিএ সরকার গঠন হয়, কিন্তু প্রধানমন্ত্রী কে হবেন তা নিয়ে বিস্তর আলোচনা হয়। শেষ পর্যন্ত ইউপিএ চেয়ারপারসন সোনিয়া গান্ধী manmohan সিংয়ের নাম ঘোষণা করেন। দু হাজার নয় সালে ইউপিএ ফের ক্ষমতায় আসার পর তাঁর উপরে আস্থা রাখে কংগ্রেস। দশ বছর প্রধানমন্ত্রী ছিলেন তিনি, কিন্তু তাকে কংগ্রেসের কাঠপুতুল বলে একাধিকবার খোঁচা দিয়েছে বিরোধীরা। তবে নীরবে নিজের কাজ করে গিয়েছেন বিশ্বখ্যাত এই অর্থনীতিবিদ। তবে এও বলা হয়, সেই বিরোধিতা তেমন পোক্ত ছিল না। থাকলে দু হাজার নয় সালে আবারও ক্ষমতায় কি ফিরতে পারত কংগ্রেস? বৃহস্পতিবার কয়েক ঘন্টা হাসপাতালে চিকিৎসার পর না ফেরার দেশে পাড়ি দিলেন ভারতের অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার। মনমোহনের প্রয়াণে বিবৃতি প্রকাশ করেন এইমস কর্তৃপক্ষ। তাতে লেখা রয়েছে, বার্ধক্যজনিত অসুস্থতার চিকিৎসা চলছিল ডক্টর manmohan সিংয়ের। ছাব্বিশে ডিসেম্বর হঠাৎ জ্ঞান হারান তিনি। বাড়িতেই তৎক্ষণাৎ চিকিৎসা শুরু হয়। রাত আটটা বেজে ছয় মিনিটে হাসপাতালে আনা হয় তাকে, কিন্তু সব চেষ্টা সত্ত্বেও তাকে ফেরানো যায়নি। রাত নটা বেজে একান্ন মিনিটে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তার প্রয়াণে গোটা দেশ এক বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছে এবং সর্বত্র শোকের ছায়া নেমে এসেছে। তার নেতৃত্ব ও কৃতিত্ব জাতি চিরকাল স্মরণে রাখবে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.